মার্কিন ধনকুবের ইলন মাস্ক, যিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ এবং সরকারের দক্ষতা বৃদ্ধি বিষয়ক উপদেষ্টা, এবার চোদ্দতম সন্তানের বাবা হলেন এই ধনকুবের। এখন পর্যন্ত এটি তার সর্বশেষ পুত্র সন্তান। বান্ধবী শেভান জিলসের সাথে এই সন্তান সহ আরও দুই সন্তান রয়েছে তার। সম্প্রতি শেভান জিলস তার মেয়ে আর্কেডিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে গিয়ে তার ছেলে শেলডন লাইসার্গাস সম্পর্কেও একটি পোস্ট লেখেন। সেখানে রিয়্যাক্ট করেন ইলন মাস্ক, আর সেই পোস্টেই হার্ট ইমোজি দিয়ে জবাব দেন তিনি। এই জানিয়ে শুরু হয় নানা জল্পনা। তবে এই সন্তান হওয়ার খবর গোপন রেখেছিলেন এতদিন। পাঁচ মাস আগেই জন্ম নেয় ইলন মাস্কের চোদ্দতম ছেলে সন্তান। অন্যদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনের তথ্য অনুযায়ী মার্কিন ধনকুবের ইলন মাস্ক গত বিশ বছরে অন্তত বারো জন সন্তানের বাবা হয়েছেন। তবে দু হাজার বিশ সালে প্রথমবারের মতো বাবা হয়েছিলেন তিনি। তার প্রথম সন্তানের মা কানাডিয়ান লেখিকা জাস্টিন উইলসন।